সামনেই ফলহারিণী অমাবস্যা। জ্যোতিষ এবং তন্ত্রমতে এই ফলহারিণী অমাবস্যার অনেক গুণ আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পন্ন হয় এবং মোক্ষ লাভ করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে। এই ফলহারিণী অমাবস্যার জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকম ফলের সময়ের ফল পাওয়া যায়। সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন বুধবার সন্ধে 7টা 15 মিনিটে। amabasya তিথি থাকবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। সূর্যাস্তের সময় অনুযায়ী amabasya তিথি ধরা হবে 6 জুনকেই। তবে দেবকালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী পুজো হয় 5ই জুন রাতে, amabasya তিথি শুরুর পরেই। চলুন জেনে নেওয়া যাক এই ফলহারিণী কালী পুজোর ফর্দ কী হবে। পুজোর সময় 16টি কলা ও 5টি ফল, ফুল, ক্ষীরের মিষ্টি, বস্ত্র, দক্ষিণা সহ কোনো কালী মন্দিরে পুজো দেওয়া উচিত। মনের যে কোনো একটি ইচ্ছে পূরণ করতে মা কালীর চরণে একটি ফল দিন আর সারা বছর ওই ফলটি খাবেন না। এছাড়াও মা কালীর মন্দিরে 5টি ফল দিন। মাতৃস্থানীয়া কোনো মহিলাকে 5টি ফল দিন আর প্রণাম করে আশীর্বাদ নিন। আর্থিক কষ্ট দূর করার জন্য মা কালীর মন্দিরে ক্ষীর দিয়ে পুজো দিন। ক্ষীরের অভাবে ক্ষীরের প্যাড়া দিয়েও পুজো দিতে পারেন। মনে রাখতে হবে, কালী নারী শক্তির প্রতীক। তাই নারী জাতির প্রতি কুদৃষ্টি রাখে যারা বা নারী জাতিকে অবজ্ঞার চোখে দেখে যারা, তারা কালী পুজো করলেও কোনো ফল পাবে না। পাশাপাশি একটি সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দিতে ভুলবেন না কিন্তু। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় নিবেদন করুন আম, জাম ও লিচু।
এর মধ্যে কোনো ফল না পেলে নিবেদন করুন আপেল বা পেয়ারা। কেবল গাছের ফল নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফল প্রাপ্তির জন্য। তাই এই দিনেই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয় মোক্ষ লাভের আশায়। শাস্ত্রে বলা হয় জীবনই সর্বজ্ঞ, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করে, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল মোক্ষ ফল প্রদান করে। চলুন জেনে নেওয়া যাক মা কালীকে খুশি করবেন কিভাবে। যদি আপনি মা কালীকে চলতি মরশুমের ফল নিবেদন করেন তাহলে দেবীর বিশেষ কৃপা পাওয়া যাবে। এতে দেবী প্রচণ্ড খুশি হন। এতে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে। যদি পারেন আম, জাম, লিচু দেবেন, আর এর মধ্যে কোনো না কোনো ফল নিশ্চয়ই পেয়ে যাবেন। না হলে আপেল, পেয়ারা নিবেদন করতে পারেন। এতে দেবীর আশীর্বাদ থাকবে আপনার ওপর, সেই সঙ্গে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। কি করলে আসবে সমৃদ্ধি, চলুন জেনে নেওয়া যাক। যদি আপনি আর্থিক দিকে উন্নতি করতে চান তাহলে এই বিশেষ দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন, যেখানে অবশ্যই দেবেন ঘি। কখনোই সর্ষের তেল দেবেন না, এতে দেবী খুশি হন। সেই সঙ্গে 3টি লবঙ্গ, 3টি এলাচ, একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ নিজে থেকে কখনো নেভাবেন না, এতে আপনার আর্থিক দিকেও কিন্তু খুব লাভ হবে। এই কাজটি করলে আপনি মা কালীর বিশেষ কৃপা পাবেন। বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের amabasya তিথিতে তিনি দক্ষিণেশ্বরের আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্ম অবলম্বী মানুষ নানাবিধ ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন।
কার্তিক মাসে দক্ষিণাকালীর পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় ও সাধকের জীবনে মোক্ষ ফল প্রাপ্তি হয়, এমনটাই কিন্তু বিশ্বাস করা হয়। জয় মা কালী। ভালো থাকুন, সুস্থ থাকুন।